সে সময় তো এটা ভারত ছিল, তাই না? তারপর আপনারা মুক্তিযুদ্ধ করছেন।
হ্যাঁ।
তো এখানে কি আপনার ওই সময় পাকিস্তানি পাক আর্মি যারা ছিল তারা কি এখানে আসছিল, কোনো হামলা করছিল?
না,
তাহলে আপনি কোথায় যুদ্ধ করছেন?
আমি ভুঁইয়াবাড়ি বাগ ভান্ডার।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। আমি আসিফ ওয়াহিদ আছি আপনাদের সাথে Tourist eye. আমি এখন আছি বাংলাদেশের সবচেয়ে বড় ছিটমহল দাসিয়ার ছড়া, যেটি কুড়িগ্রাম জেলার ফুলবাড়ী উপজেলায় অবস্থিত। 2015 সালে বাংলাদেশ সরকার এবং ভারত সরকার যৌথ উদ্যোগে বাংলাদেশের অভ্যন্তরে ভারতীয় 111টি এবং ভারতের অভ্যন্তরে বাংলাদেশের 51টি ছিটমহল বিনিময়ের মাধ্যমে এই দাসিয়ারছড়া ছিটমহলটি বাংলাদেশের হয়ে যায় এবং এটি সবচেয়ে বড় ছিটমহল। কিন্তু এই দাসিয়ারছড়া ছিটমহলটি বাংলাদেশের হয় 2015 সালে। তার আগে অর্থাৎ 1971 সালে মুক্তিযুদ্ধে যুদ্ধ করেছিল এই দাসিয়ারছড়ার প্রায় 10 থেকে 15 জন মানুষ। তো তাদের সাথে আমরা কথা বলবো, তারা আসলে কেন যুদ্ধ করেছিল, কোথায় যুদ্ধ করেছিল। 2015 সালে 1 আগস্ট এই ছিটমহলগুলো বিলুপ্ত হয় এবং এই সুযোগ ছিল যে যার মতো করে যে কোনো দেশে অবস্থান করতে পারবে। দাসিয়ারছড়া থেকে সবাই থাকলেও 215 জনের মতো মানুষ ওপাশে অর্থাৎ ভারতে চলে যায়, বাকি সব মানুষ এখানে থেকে যায় এবং তারা বাংলাদেশের নাগরিকত্ব পায়। তো বাংলাদেশ মূলত 1971 সালে যে যুদ্ধ হয়েছিল সেই যুদ্ধেও কিন্তু এই ছিটমহলটি ভারতের ছিল, এখান থেকেও যুদ্ধ করেছিল প্রায় 10 থেকে 15 জন মানুষ। তো তার একজনের সঙ্গে আমরা আজ কথা বলবো। চলুন আমরা শুরু করি।
আপনার নাম?
আমার নাম শিহাবুদ্দিন।
শিহাবুদ্দিন। আচ্ছা, আপনি আগে যখন ছিলেন যে আগে তো ভারত ছিল, তাই না?
হ্যাঁ,
আর এখন বাংলাদেশ। তো আসলে আগে
না না, ভারত বাংলাদেশ কোনোটার মধ্যে ছিল না।
তো এখন আসলে মানে কেমন জীবন ব্যবস্থা মনে হচ্ছে আপনার আগের চেয়ে?
ভালো।
মানে এখন কি সব সুবিধা পান আপনার, নাগরিক সুবিধাগুলো পান বাংলাদেশ সরকার থেকে?
না করে তো যে যা
আপনাদের এখান থেকে কতগুলো লোক চলে গেছে ইন্ডিয়ায়? গেছে তো অনেকে গেছে না?
ওইগুলো গেছে গেছে।
অনেকে। আপনাদের আত্মীয় স্বজন গেছে?
আর সদর আমাদের এখন আত্মীয় নয়।
মানে আমার কাছে মনে হয় যে মুসলিমের চেয়ে বোধহয় হিন্দুরা বেশি চলে গেছে ওইদিকে, ঠিক কিনা? 291 জন গেছে।
হ্যাঁ, হিন্দু
ম্যাক্সিমাম মধ্যে হিন্দু পরিবার গেছিল বোধহয়। কিন্তু ওনার কি আসা যাওয়া করে এখন?
না, মুসলমানও ছিল।
না,
এমনি আসলে পাসপোর্ট ভিসা করে
আসা যাওয়া করে না। আপনাদের আত্মীয় স্বজন তো ওইদিকে আছে।
আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার ছেলে মেয়ে কয়জন? 8 জন। ছেলে কয়টা, মেয়ে কয়টা? মেয়ে কয়জন?
ছেলে দুইটা ছিল, একটা এখন একটা মারা গেছে।
আপনার পরিবার বেঁচে আছে এখনো? ভালো আছেন উনি? আচ্ছা আচ্ছা, সব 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 ধরনের সুযোগ সুবিধা পাচ্ছেন তো?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ। মানে আগে ও আচ্ছা, ও আপনি মুক্তিযুদ্ধ ছিলেন, মানে লিস্টেড মুক্তিযোদ্ধা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আসেন একটু, আসেন একটু।
আপনি কি লিস্টেড মুক্তিযোদ্ধা? আপনার আছে?
হ্যাঁ, নিয়েছি কিন্তু।
অথচ স্মৃতিমহল থেকে যুদ্ধ করছিলেন।
হ্যাঁ।
এইরকম মুক্তিযোদ্ধা কতগুলো ছিলেন এখানে?
এটা আছে যদি 8-10টা পড়ছি।
8-10 জন গেছিলেন। তখন আপনারা মনে করছিলেন যে বাংলাদেশ স্বাধীন হলে আপনারাও ওখানকার ইয়া পাবেন, তাই না? নাগরিকত্ব পাবেন, কিন্তু আসলে তখন হয়নি।
হয় নাই, না হলেও জানছি করছি পাবি কাদা তেলের উপকার বাড়ি গেলেও তোমার
হ্যাঁ, আচ্ছা, এমনি ভালো আছেন তো সবাই?
সে সময় তো এটা ভারত ছিল, তাই না? তারপর আপনারা মুক্তিযুদ্ধ করছেন।
হ্যাঁ।
তো এখানে কি আপনার ওই সময় পাকিস্তানি পাক আর্মি যারা ছিল তারা কি এখানে আসছিল, কোনো হামলা করছিল? তাহলে আপনি কোথায় যুদ্ধ করছেন?
আমি ভুঁইয়াবাড়ি বাঘ ভান্ডার।
ও, বাগভান্ডারে যখন যুদ্ধ করেছেন। আচ্ছা আচ্ছা, ওইটাই আর কি জানা ছিল। Thank you, ধন্যবাদ।
বাঘ ভান্ডার ভুঁইয়াবাড়ি মসজিদ ক্যাম্প গেছি ভারতে।
ও, ভারতের ট্রেনিং নিয়ে এখানে আসতে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, thank you.
Training আছে।
ঠিক আছে, আচ্ছা, ভালো থাকবেন।